আচ্ছা, ধরেন আপনি ইতালিতে আছেন, কমো সিটির ভিতরে আছেন। এই কমো সিটির ভিতরে যদি আপনি রুমে থাকেন বা আপনি বাসায় থাকেন, অথবা যদি আপনার একটা গাড়ি থাকে অথবা সাইকেল থাকে, যদি মনে করেন আপনার চাবিটা হারাই গেছে, এখন এই চাবিটা বানাবেন কোথায়? আপনাদের তো এই বিষয়টা জানতে হবে, কারণ অনেক সময় দেখা যাবে যে আপনার ঘরের চাবি দুইটা, একটা হারাই গেছে, আর একটা বানাইতে হবে, হয়তোবা ভেঙে গেছে, হয়তোবা আপনার রুমের কোনো চাবি হারিয়ে বা সাইকেলের চাবি বা গাড়ির চাবি হারিয়ে গেছে। এই বিষয়গুলো আপনি কিভাবে কি করবেন? চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে কোথায় চাবি বানায়, এবং যারা কমো সিটির ভিতরে আসছেন বিশেষ করে এটা চিনতে পারবেন। আমি ভিডিওটি আপনাদের জন্যই আমি করা, যারা এই বিশেষ করে এই ভুক্তভোগী হয়েছেন বা আমরা যারা হয়েছি বিশেষ করে আমরা সেটাই এখানে আমরা কোথায় চাবি বানাবো। যেমন আমার আমার কাঁসা বলা হয়, যেখানে যারা টাকা থোয়া হয়, এই টাকার থোয়ার চাবিটা ভেঙে গেছে। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আমি কোথায় যাই এবং আমার কোথায় যাই আমি চাবিটা তৈরি করি। চলুন, যারা কমতে আছেন এবং এইটা দেখলে সবাই আপনারা চিনেন, একটি সুন্দর একটি গেট এবং এই বাড়িটার গেট এইটা, এবং সামনে হচ্ছে রেল ক্রসিং। আমরা এই রেল ক্রসিং করে আমরা উপরের দিকে যাব। উপর ওই দোকান দেখতে পাচ্ছেন না, ওইখানেই আপনার চাবি বানায়। যাই হোক, ওইখানে যাব, যাওয়ার পর আমি চাবি তৈরি করব। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা এই কমো আছেন, কমো বর্গি থেকেও আপনারা আসতে পারবেন, অথবা যদি আপনারা কমো লঘুতে চলে যান, ধরেন এই এই দিকটা হচ্ছে লঘু, এই দেখছেন এই সামনের দিকটা হচ্ছে লঘু, এটা হচ্ছে আপনার রেলের যে রাস্তাগুলো এইটা, এবং সামনে যে আপনি মনে করেন যে আপনি আসতে পারবেন, ওই পিছনে মেয়েও আসতে পারবেন এবং এই দিকটাও আপনি আসতে পারবেন। সো আমি চলে আসছি, এখানেই চাবি বানায়। এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এইটা এইটাই চাবি বানানো হয়। তো সো আমি এই দোকানটায় যাব, যে আমি চাবি বানাবো, চাবি বানাই ইনশাল্লাহ আবার বাসার দিকে ফিরবো। চলুন, কত টাকা নেয় অবশ্যই জানাবো। আমার যে টাকা দিতাম, এই টাকা বক্সের যে এই ছিল চাবি ছিল, এটা হচ্ছে আমি বানাইতে পারি নাই, কারণ ওদের কাছে নাই। সো আপনারা যারাই আসতে চাচ্ছেন ভিয়া মিলানো থেকে একবারে সরাসরি আপনারা এই দোকানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং সুন্দর মতো আসতে পারবেন এবং এখান থেকে চাবি বানাইতে পারবেন।
সো যে কোনো কেউ যদি বর্গিস্থান থেকে যদি আসে তাও দুই থেকে চার মিনিট লাগবে এখানে আসতে। এবং যারা এই মনে করেন যে ওই সাইড দিয়ে আসবে, এটা হচ্ছে আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে এই যে ক্রসিং আছে আপনাদেরকে, এটা হচ্ছে রেল ক্রসিং। এই ক্রসিং থেকে এই সামনে ওই দোকানটাই যারা আছেন অবশ্যই তারা চিনবেন। এইটা হচ্ছে দেখেন, আপনারা যদি ফলো করেন এইটা তাহলে অবশ্যই আপনারা সুন্দর মতো চলে আসতে পারবেন। সামনে আপনার এই সোজা একবার চলে গেছে মনে করেন যে আপনার কমো স্টেশন। আর এইখানে যে সেত্তেমানা যে বাজারগুলো আছে এখানে বসে আপনারা এখান থেকে সব আপনারা চিনতে পারবেন এইখানে। সো আপনারা যারা আসতে যাচ্ছেন বিশেষ করে আপনারা এইখানে এসে আপনারা লোকেশন বা আপনার ওই ওই দোকানটা দেখতে পাচ্ছেন, ওই যে লেখা আছে কাঁচা আপনার ওই লেখা আছে ওই দোকান যে আপনি মনে করেন যে আপনার দেখায় আপনাদেরকে, দাঁড়ান না একটু, মনে করেন যে এই দোকানে ওই দোকানে গেলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। এই যে এই দোকানে লোকেশন যদি লেখেন তাহলে অবশ্যই আপনারা সুন্দর মতো আপনি সুন্দরভাবে আপনি চাবি বানাইয়া নিতে পারবেন। আপনার দুই চার মিনিট লাগবে, দুই চার মিনিটের ভিতরে মনে করেন যে চাবি সুন্দর করে বানাই দিয়ে দেবে। অতএব যারা আপনারা বানাইতে চান অবশ্যই অবশ্যই সুন্দর মতো চলে আসতে পারবেন যে কোনো জায়গায়। যদি মনে করেন যে আপনি ওই সামনে বাস স্ট্যান্ড আছে, যদি বাস স্ট্যান্ডে যদি আপনি নাইমে যদি আপনি সামনের দিকে হাঁটতে চান, দেখেন এটা হচ্ছে আপনার সেত্তেমানা বাজার কয়, এটা হচ্ছে আমরা যারা বাংকার চিনি সেই বাংকারের এসে ওই রেল ক্রসিং মানে পার হয়েই আপনারা যেতে পারবেন। আপনার এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আপনারা যারা এই মনে করেন দূর দূর থেকে আসতে পারবেন এখানে এই বাস স্ট্যান্ডের নাইমে একবারে ঘুরলে দিয়ে মনে করেন একবারে সোজাসুজি আপনার এইটা ফলো করবেন। এইটা যদি আপনি ফলো করেন, ফলো করার পর আপনি একবারে সোজা যাবেন, একবারে দেখতে পাচ্ছেন এটা একবারে সোজা যাবেন। সোজা যাওয়ার পর আপনি রেল ক্রসিং আপনি ই করবেন, ক্রস করে তারপরে সামনেই সামনের দোকানটায় আপনি অবশ্যই চিনতে পারবেন। সো এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বেয়া মিলানো যে রোডটা, এই রোডটাই আপনি ইচ্ছে করলে আপনি সহজে আপনি আসতে পারবেন এবং সুন্দর মতো আপনি যা চাবিটা বানাই নিয়ে আসতে পারবেন। আবারও দেখাই, দেখেন। সো ভালো থাকবেন, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব, কারণ ভিডিও দীর্ঘই করব না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা কমর ভিতরে আছেন অবশ্যই চাবির সমস্যা হতে পারে বা অন্য কিছু সমস্যা, চাবি জাতীয় যে কোনো সমস্যার সমাধান ওইখানে আপনি পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।